নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। হুমায়ুন একটা বাবরি মসজিদ বানালে আমরা বাইশটা রাম মন্দির বানাবো, ঘোষণা হিন্দু সেনার। কোচবিহারে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধ সম্পূর্ণ বাতিল, বন্দে ভারত সহ একাধিক ট্রেন। কেমন হচ্ছে জগন্নাথ মন্দির খতিয়ে দেখতে দীঘায় মুখ্যমন্ত্রী, বুধে প্রশাসনিক বৈঠক। যা করেছি ভুল করেছি, মমতাকে চিঠি লিখলেন তৃণমূলের প্রবীণ সাংসদ, মূল স্রোতে ফেরাবে দল। যখন তখন প্রাণ যেতে পারে, বিপদ বুঝেই সিরিয়ার সীমান্ত নিরাপদে পার করানো হলো পঁচাত্তর জন ভারতীয়কে, লেবানন হয়ে ফেরানো হবে ভারতে। দিল্লি বিধানসভা ভোটে কংগ্রেসের সঙ্গে জোটের সম্ভাবনা খারিজ, একাই লড়বেন কেজরিওয়াল, আর কি বার্তা দিলেন দেখুন। বউয়ের শাড়ি কেন, দম থাকলে হাতের রিংটা খুলে দেখান, নতুন বছরে সিনেমা দেখানোর হুঙ্কার শুভেন্দুর। এক ধাক্কায় তিন ডিগ্রি তাপমাত্রা নামবে দক্ষিণবঙ্গে, আজ বৃষ্টি কোন কোন জেলায়, রইল আবহাওয়ার খবর। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির কথা বলেছেন হুমায়ুন কবির। পাল্টা মুর্শিদাবাদের প্রতিটি বিধানসভায় একটি রাম মন্দির তৈরি করা হবে দাবি করলেন বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি অম্বিকানন্দ মহারাজ। তিনি দাবি করেছেন, বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি হোক, তাতে কোনো আপত্তি নেই, তবে তাঁরা জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে রাম মন্দিরের আদলে একটি মন্দির তৈরি করবেন। কোথাও ছোট মন্দির তৈরি করা হবে, কোথাও তৈরি করা হবে বড় মন্দির, কোথাও আবার মাঝারি আকারের মন্দির তৈরি করা হবে। সেজন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি। আর মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা কেন্দ্র আছে। বঙ্গীয় হিন্দু সেনার সভাপতি যা বলেছেন তাতে জেলায় বাইশটি রাম মন্দির তৈরি করা হবে। ভিডিও বার্তায় তিনি বলেছেন, my dear Humayun Kabir, আপনি ঘোষণা করেছেন যে বেলডাঙ্গায় নাকি একটি বাবরি মসজিদ তৈরি করবেন, সেটার ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর। বাবরি মসজিদ তৈরির জন্য আপনাকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি হুমায়ুন সাহেব। আপনি বাবরি মসজিদ বানান, বেলডাঙ্গার মাটিতেই বানান, আপনাকে আমরা আমন্ত্রণ জানাবো মুর্শিদাবাদের প্রত্যেক বিধানসভায় একটি করে রাম মন্দির তৈরি করার জন্য। মুর্শিদাবাদের প্রত্যেক বিধানসভায় একটি করে রাম মন্দির তৈরি করব। তারই মধ্যে বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির বিষয়ে নিজের অবস্থানে অনড় আছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেছেন, আমি একজন স্বাধীনচেতা মানুষ, আমি ইসলাম ধর্ম মেনে চলি, আমার মসজিদ বানানোর অধিকার আছে, ভারতবর্ষের সমস্ত নিয়ম মেনে আমি মসজিদ তৈরি করব। আর তাই এই বিষয়টি কে কি বললেন তাতে আমার কিছু যায় আসে না, তাদের প্রশ্নেরও উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না।
কোচবিহারকে পৃথক রাজ্য ঘোষণার দাবিতে রেল রোকো গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের। বুধবার ভোরে বংশী মদনের নেতৃত্বে অসম বাংলা সীমানার জোড়াই স্টেশনে বসে পড়েন সংগঠনের কর্মীরা। ফলে উত্তরবঙ্গের চার জেলায় একের পর এক আটকে পড়ে বহু ট্রেন। তালিকায় রয়েছে বন্দে ভারতও। ফলে প্রবল সমস্যায় যাত্রীরা। এদিকে অবরোধকারীদের সাফ কথা, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের দাবি, কোচবিহারকে পৃথক রাজ্যের মর্যাদা দিতে হবে। সেই ইস্যুতেই নতুন করে উত্তাল হয়ে উঠল উত্তরবঙ্গের একাংশ। বুধবার ভোরে অসম বাংলার সীমানার জোড়াই স্টেশনে বসে পড়েন সংগঠনের কর্মীরা। স্বাভাবিকভাবেই কোচবিহার, জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি সহ একাধিক স্টেশনে আটকে পড়ে বহু দূরপাল্লার ট্রেন। অবরোধের জেরে চারটি ট্রেন বাতিল করেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। ঘুরপথে চালানো হচ্ছে আরও চারটি ট্রেন। সব মিলিয়ে প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা। তাদের কথা মাথায় রেখে বিভিন্ন স্টেশনে হেল্প ডেস্ক খোলা হয়েছে। রেল সূত্রে খবর, বাতিল করা হয়েছে up O down Guwahati New Jalpaiguri Vande Bharat express, up down Bongaigaon New Jalpaiguri express. অন্যদিকে Fakiragram Golokganj New Coochbehar via Alipurduar junction হয়ে চালানো হচ্ছে আরও চারটি ট্রেন। এর মধ্যে ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, অরুণাচল এক্সপ্রেস, গুয়াহাটি নিউ দিল্লি এক্সপ্রেসকে ফকিরাগ্রাম, গোলকগঞ্জ ও নিউ কোচবিহার রুটে চালানো হচ্ছে। কামাখ্যা রাজেন্দ্রনগর এক্সপ্রেসকে ফকিরাগ্রাম, গোলকগঞ্জ, নিউ কোচবিহার ও আলিপুরদুয়ার জংশন হয়ে চালানো হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবারই পৌঁছে গিয়েছেন দীঘায়। পূর্ব মেদিনীপুরে তিন দিনের সফর তাঁর। বেশ কিছু কর্মসূচি থাকলেও এই সফরে মুখ্যমন্ত্রীর প্রধান উদ্দেশ্য দীঘার নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিদর্শন করা। তারপর একটি প্রশাসনিক বৈঠকও করতে পারেন তিনি। মঙ্গলবার দুপুরে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামে দীঘা হেলিপ্যাড ময়দানে। সেখানে তাকে দেখতে ভিড় করেছিলেন অনেকে। তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। তাকে অভ্যর্থনা জানাতে এসেছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ পান্ডা, ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির পুত্র সুপ্রকাশ গিরি। হেলিকপ্টার থেকে নেমেই মমতা সোজা চলে যান জনতার কাছে। তাদের সঙ্গে হাত মেলান, কথা বলেন। তারপর সেখান থেকে সোজা চলে আসেন ওল্ড দীঘার অতিথিশালায়। মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে দীঘায়। দীঘা গেট থেকে সৈকত পর্যন্ত রাস্তা ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে সমুদ্র সৈকত। বুধবার সকালে অতিথিশালা থেকে মুখ্যমন্ত্রী যাবেন নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিদর্শনে। মন্দিরের কাজ কতদূর এগিয়েছে, কতটা বাকি, সে সবই খতিয়ে তিনি দেখবেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মন্দিরের ট্রাস্টি বোর্ড গঠনের সম্ভাবনা রয়েছে। জেলার বিধায়কদের সঙ্গে একটি প্রশাসনিক বৈঠকও করার কথা আছে তাঁর। তবে এ ব্যাপারে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। আগামী বৃহস্পতিবার তাঁর কলকাতায় ফেরার কথা। শুধু প্রশাসনিক কাজ নয়, তৃণমূল সূত্রে খবর, দীঘা সফরে গিয়ে জেলায় দলের সাংগঠনিক বিষয়েও খোঁজ খবর নিতে পারেন মমতা।
সোমবারই সে বিষয়ে জেলার বিধায়কদের সঙ্গে তার এক প্রস্ত কথা হয়েছে। আগামী পনেরোই ডিসেম্বর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এলাকায় কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন রয়েছে। এবার সেই ভোট কেন্দ্রীয় বাহিনী দিয়ে করানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ওই সমবায় ভোটে দলীয় প্রার্থীদের জেতাতে দ্বন্দ্ব সরিয়ে রেখে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের বার্তা দিয়েছেন দলনেত্রী। আরজিকর কাণ্ডের প্রতিবাদের জেরে তাঁর সঙ্গে অস্বস্তি বেড়েছিল দলের। ফের তৃণমূলের মূল স্রোতে ফিরছেন দলের অন্যতম সিনিয়র সাংসদ সুখেন্দু শেখর রায়। তৃণমূল সূত্রে সেরকমই খবর। আজই দলীয় সাংসদের সঙ্গে সংসদে যাবেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। দিল্লির দলীয় কার্যালয়েও যাওয়ার কথা রয়েছে তাঁর। সূত্রের খবর, আরজিকর কাণ্ডের পর তার প্রতিবাদের ধরনে ভুল ছিল বলে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে স্বীকার করে নিয়েছেন সুখেন্দু শেখর। এরপরই বরফ গলেছে। সুখেন্দু শেখর রায়ের প্রতি দলের শীর্ষ নেতৃত্বের মনোভাবও নমনীয় হয়েছে। তৃণমূল সূত্রে খবর, দলনেত্রীকে চিঠি লিখে সুখেন্দু শেখর লিখেছেন, যা করেছি ভুল করেছি, কোথাও ছেড়ে আপনাকে যাব না, আমার আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। উথাল পাথাল হচ্ছে সিরিয়া। ক্ষমতা দখল করতে উদ্যত বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী। দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। দেশ জুড়ে অরাজকতা এই পরিস্থিতিতে সিরিয়ায় থাকা ভারতীয়দের নিয়ে চরম উদ্বেগে ছিল কেন্দ্র। ক্ষমতা হাতবদল শুরু হতেই তড়িঘড়ি ভারতীয়দের উদ্ধার করে আনল সরকার। সিরিয়ার সংকটের মাঝেই সে দেশে থাকা পঁচাত্তর জন ভারতীয় নাগরিকদের সুরক্ষিতভাবে উদ্ধার করে আনল কেন্দ্রীয় সরকার। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, দামাস্কাস ও বেইরুটে থাকা ভারতীয় দূতাবাসের সহযোগিতায় এই উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে। পরিস্থিতি ও নিরাপত্তা পর্যালোচনা করেই পঁচাত্তর জন ভারতীয়কে সিরিয়া থেকে উদ্ধার করে আনা হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছেন, সিরিয়া থেকে উদ্ধার করে লেবাননে আনা হয়েছে। সেখান থেকে তারা কমার্শিয়াল ফ্লাইটে ভারতে ফিরে আসবে। জানা গিয়েছে, জম্মু কাশ্মীরের চুয়াল্লিশ জন বাসিন্দা কর্মসূত্রে সিরিয়া গিয়েছিলেন। তারা সাইতা জানাইবে আটকে ছিলেন। তাদের ঝুঁকি নিয়ে উদ্ধার করে আনা হয়েছে। প্রসঙ্গত, শনিবারই ভারত সরকারের তরফে সিরিয়ায় বসবাসকারী ভারতীয় নাগরিকদের সতর্ক থাকতে বলা হয়েছিল। যাদের পক্ষে সম্ভব তাদের অবিলম্বে দেশ ছেড়ে ভারতে ফিরে আসার কথা বলা হয়েছিল। সিরিয়ায় কমপক্ষে নব্বই জন ভারতীয় ছিলেন। যারা ফিরতে পারেননি তাদের দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে বলা হয়েছে। আগামী বছর গোড়ার দিকে হতে চলা দিল্লি বিধানসভা ভোটে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে বিজেপির মোকাবিলার সম্ভব ফের খারিজ করলেন অরবিন্দ কেজরিওয়াল। বুধবার এগারোই ডিসেম্বর আম আদমি পার্টির জাতীয় সমন্বয়কে ফের জানিয়ে দিয়েছেন, কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে নয়, নিজের কোমরের জোরে একা লড়বে দল। দিল্লির বিধানসভা ভোট নিয়ে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে বিজেপি ও আপ। গত লোকসভা ভোটে কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়েছিল কেজরির দল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। উল্টে দিল্লির সাতটি লোকসভা আসনই দখল করেছিল বিজেপি। শূন্য হাতে ফিরতে হয়েছিল কংগ্রেস ও আপকে। সেই ধাক্কা সামলে দিল্লির কুর্সি দখল রাখতে মরিয়া হয়ে ঝাঁপিয়েছে কেজরির দল। ইতিমধ্যেই দুই দফায় একাধিক আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। প্রার্থী তালিকা ঘোষণার পাশাপাশি জোর কদমে প্রচারেও ঝাঁপিয়েছে। যদিও গত কয়েকদিন ধরেই কানাঘুষো চলছিল কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে বিধানসভা ভোটে লড়তে চলেছে আম আদমি পার্টি। ওই জল্পনা আরও জোরদার হয়েছিল গতকাল মঙ্গলবার অর্থাৎ দশই ডিসেম্বর বিরোধী শিবিরের প্রবীণ নেতা শরদ পাওয়ারের সঙ্গে আপ সুপ্রিমো কেজরিওয়ালের বৈঠক সূত্রে। একাধিক সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়, দেশের রাজধানীর বিধানসভা ভোটে বিজেপিকে রুখতে সব বিরোধী দলকে এক মঞ্চে নিয়ে আসার কাজ শুরু করেছেন পাওয়ার। তার উদ্যোগে আপ ও কংগ্রেসের মধ্যে ফের জোট হচ্ছে। যদিও এদিন সকাল নটা বেজে ছত্রিশ মিনিটে সমাজ মাধ্যমে এক পোস্টে সেই সম্ভাবনা খারিজ করে দিয়ে আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল লিখেছেন, দিল্লি বিধানসভা ভোটে আম আদমি পার্টি নিজের শক্তির জোরেই লড়বে, কংগ্রেসের সঙ্গে কোনো জোট হচ্ছে না। বাংলাদেশ ডাক দিয়েছে ভারতীয় পণ্য বর্জনের। প্রতিবেশী দুই দেশের মধ্যে যখন চাপানউতর চলছে, সেই সময় বিএনপি নেতা রুহুল কবির রিজভী পুড়িয়েছিলেন স্ত্রীর শাড়ি। এবার তাকে পাল্টা জবাব দিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। চ্যালেঞ্জ করে বললেন, সাহস থাকলে হার্টের রিংটা খুলে দেখান। ওপার বাংলায় সংখ্যালঘু হিন্দুদের উপরে নির্বিচারে অত্যাচার চলছে। এই নিয়ে ভারত গর্জে উঠতেই তেলে বেগুনে জ্বলে উঠছে মৌলবাদীরা। হুঙ্কার দিচ্ছে কলকাতা আগরতলা দখলের। কেউ আবার এক ধাপ এগিয়ে বাংলা বিহার ওড়িশা দখলের ডাক দিয়েছে। একসঙ্গে সুর চড়াচ্ছে ভারতীয় পণ্য বর্জন নিয়েও। সম্প্রতি বিএনপি নেতা রুহুল কবির রিজভী তার স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়েছিলেন, এবার পোড়ালেন বেডশিট। মঙ্গলবার রিজভী রাজস্থানের জয়পুর টেক্সটাইলের বেডশিটে আগুন ধরিয়ে বলেন যে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বেডশিট পোড়াচ্ছি, ভারতীয় পণ্য বর্জন করুন। বিএনপি নেতার হুমকির পাল্টা জবাবেই রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রিজভীকে রাজাকারের বাচ্চা বলে আক্রমণ করেন। ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে দাঁড়িয়ে বলেন, স্ত্রীর শাড়ি পোড়াচ্ছেন, কদিন আগে কলকাতা থেকে হার্টে যে রিংটা লাগিয়েছিলেন, সাহস থাকলে সেটা খুলে ফেলে দেখান, সেই সাহস নেই। শুভেন্দু আরও বলেন, ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম, চিন্ময় প্রভুর মুক্তি না হলে, হিংসা বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো। শুধু শুভেন্দু নন, ভারতীয় পণ্য বয়কটের ডাক নিয়ে এই জবাব দিয়েছেন অনেকেই। ভারতে এসে যে পেসমেকার লাগিয়ে যান, দম থাকলে সেটা খুলে দেখান। এই শীত তো এই বৃষ্টি, ভরা ডিসেম্বরে খেল দেখাচ্ছে আবহাওয়া। হাওয়া অফিস জানাচ্ছে আজ থেকে তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। বিগত কয়েকদিনে বেশ কিছুটা তাপমাত্রা নেমেছে দক্ষিণবঙ্গে। গতকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রির কাছাকাছি। এবার আরও জোরসে কামড় বসাবে শীত। আবহাওয়া দফতর জানাচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবারও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, যদিও সেই মেঘ থেকে বৃষ্টি হবে না। বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আজ শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির আশেপাশে থাকতে পারে।
পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট বাড়তে পারে। সকাল ও রাতের দিকে কুয়াশা বাড়বে, তবে কোনো সতর্কতা নেই। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় ঘন কুয়াশার সতর্কতা নেই। ইতিমধ্যেই বেশ তাপমাত্রা নেমেছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতর জানাচ্ছে, পনেরোই ডিসেম্বরের পর থেকে বাংলায় একেবারে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা বঙ্গে। পশ্চিমী জেলাগুলিতে অধিক শীত পড়বে আজ থেকেই। আগামী দুদিনে পশ্চিমের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। উত্তরে হু হু করে নামছে তাপমাত্রা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার কোনো জেলাতেই আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে উত্তরের জেলাগুলিতে। উত্তরের সমস্ত জেলাতে কুয়াশার সতর্কতা জারি হয়েছে। আগামী দুদিনে আরও নামতে পারে তাপমাত্রা। খবর শেষ হলো।